প্রথম হলো এই পিন এটা হলো ডিসপ্লে পিন ডিসপ্লে পিনে ওম সাইজ আছে উনিশ তারপরের পিনে আছে ছয়শ অষ্টআশি তারপরের পিনে আছে ছয়শো সাতাশি তারপরের পিনে আছে ছয়শো বিরাশি তারপরের পিন তো গ্রাউন্ড এটা জিরো জিরো দেখাবে আছে ঠিক আছে এটা আর এটা হলো হল সেন্সরের পাশে যেই আপনার একটা সেন্সর থাকে ওইটার লাইন এদিকে ফলো করি তার প্রথম পিনে হলো গিয়া জিরো ভোল্টেজ মানে এটা গ্রাউন্ড তারপরে দ্বিতীয়টায় আছে চারশো বাষট্টি তারপরটায় আছে চারশো ছটায় আছে উনিশ এটা মানে পজিটিভ ভোল্টেজ মানে ফাইভ যদি এই ডিসপ্লেতে ফাইভ বল থাকে তাহলে এখানে ফাইভ বোল্ট আছে এটা হলো উনিশ তার মানে ফাইভ বোল্টের পয়েন্ট আর কি তারপর হলো হল সেন্সরের লাইন এখানে জিরো জিরো কোনো অনস নাই তারপরেরটা তো কোনো ওমস না ওমস আছে হ্যাঁ আছে এখানে আছে চারশো চৌষট্টি তো আবার একটু প্রথমটা দিয়ে দেখিত প্রথমটাতে জিরো জিরো তার মানে এটা গ্রাউন্ড এই হলসেনের প্রথম পিন্ড হলো এই স্যারটা গ্রাউন্ড তারপর হলো চারশো চৌষট্টি এই চারশো চৌষট্টি তারপরের পিনে গিয়া চারশো সাতষট্টি তারপরের পিনে গিয়া চারশো ছেষট্টি তারপরের পিন সম্ভবত উনিশ কিংবা আঠারো হওয়ার কথা কারণ এটা পজিটিভ ভোল্টেজ যেমন এখানে পজিটিভ ভোল্টেজ আছে এখানে আছে এখানে আছে পজিটিভ ভোল্টেজ তারপর মোটর সেকশন এখানে আছে ছয়শ হলো গিয়া আপনার সাতচল্লিশ তারপর আছে গিয়া ৬৪৪ চৌচল্লিশ তারপর আছে গিয়া ছয়শ উনপঞ্চাশ তারপর আছে গিয়া এটা সম্ভবত গ্রাউন্ড পজিটিভ ভোল্টেজ এই কারণে কোনো কিছু শো করতে ঠিক আছে তো এটা হলো তিনটা টার্মিনালের মাপ আর এইখানে আবার আমরা গ্রাউন্ডে দিলাম হ্যাঁ এই যে গ্রাউন্ড তারপর পিক আপ লাইন মানে যে প্যাডেল ভাড়া দেওয়া এখানে আছে দেখেন উল্টো মাপি তাহলে ভালো হবে যেমন ক্যাপাসিটার এই প্রান্ত দিল গ্রাউন্ড প্রান্ত গ্রাউন্ড প্রান্ত আমরা মিটারের পজিটিভ প্রকটা দিলাম তারপর এখানে নেগেটিভে দিলাম প্রথম জিরো জিরো তার মানে এখানে নেগেটিভ তারপর আর এক্সে দিলাম এখানে দেখতেছে চারশো ষাট উনশো আস্তে আস্তে ওমস কমতে আচ্ছা প্রথম ওমসে আমরা পারলাম চারশো ষাট তারপর আছে সরি চারশো ছিয়ান্ন আছে প্রথম পেয়েছিলাম ষাট ষাট আছে ঠিক আছে তারপর হলো টি এক্স টি এক্স পেয়ে যাচ্ছি আমরা কোনো ওমস শুক হ্যাঁ ওমস টি এক্স এ পেয়েছি পাঁচশো আটান্ন তারপর আমরা কোনো কিছু শো করতেছে না আমরা যদি হ্যাঁ শো করছে